একটি সন্তানের ভবিষ্যৎ নষ্ট করে দিতে পারে তার বাবার কিছু ভুল অভ্যাস। এক নম্বর, এগুলো আপনারা জেনে রাখুন। আপনাদের সন্তানদের প্রতি যে ব্যবহারগুলো খারাপ হয়ে যাচ্ছে বা অজান্তে কিছু ভুল করে ফেলছেন, সেটা নিজেকে শুধরাতে পারেন এবং আপনার সন্তানের ভবিষ্যৎ সুনিশ্চিত করতে এই ভিডিওটা আপনারা দেখবেন। শুধু টাকা রোজগার করার কি দায়িত্ব ভাবা, যে বাবা মানেই শুধু টাকা রোজগার করতে হবে, আসলে তা নয়। বেশিরভাগ বাবারাই কিন্তু মনে করেন সেটাই। পরিবারের জন্য অর্থ জোগাড় করলেই বাবার দায়িত্ব শেষ নয়, কিন্তু সন্তানের সঙ্গে সময় কাটানো, ভালোবাসা, পরামর্শ এবং বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়া, এসব কিন্তু খুবই জরুরি। দু নম্বর, সন্তান পালন শুধু মায়ের দায়িত্ব বলে ভেবে নেওয়া। যদি বাবা সন্তানের বড় করার কোনো দায়িত্ব না নেন, তাহলে সন্তান বাবাকে দূরে দূরে ভাবতে শেখে। এতে মানসিক দূরত্ব তৈরি হয় বাবার সাথে সন্তানের। এটা কখনোই কিন্তু করবেন না। তিন নম্বর, সন্তানকে সময় দিতে শিখুন। সব সময় কাজে ব্যস্ত থাকা, সন্তানকে সময় না দেওয়া, এটা অত্যন্ত একটা ভুল অভ্যাস। ব্যবসা বা অফিস থেকে ফিরে ক্লান্ত হয়ে ফোন নিয়ে টিভি দেখতে বসে যাওয়া, সন্তান বাবার সঙ্গে কথা বলতে সাহস পায় না বা অভ্যাস হয় না। এতে করে সম্পর্ক কিন্তু ভীষণ দুর্বল হয়। বাবা ধরুন ব্যবসা বা অফিস থেকে বাড়ি ফিরে আসার পর যদি সন্তানের সাথে সময় না কাটিয়ে নিজের টিভি এবং ফোনে ব্যস্ত হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে কিন্তু সন্তান বাবার সঙ্গে কথা বলতে পারে না। সরে যাও বলছি, ভিডিও করছি এখন, যাও সরে যাও, না তোমাকে দেখতে হবে না, যাও যাও যাও।
আমি দেখতে পাচ্ছি না।
চার, সন্তানের সাথে বন্ধুর মতো না মেশা। সন্তান যেন বাবার সঙ্গে খোলামেলা কথা বলতে পারে এমন পরিবেশ অত্যন্ত দরকার। না হলে তারা বাইরের ভুল সঙ্গ বা ইন্টারনেটের ভুল তথ্য বা ইন্টারনেটের ভুল পথে এগোতে পারে। পাঁচ নম্বর, যেটা সাধারণত সব স্বামীরাই করে থাকে, স্ত্রীকে সন্তানের সামনে অপমান করা। এটা কিন্তু কখনোই করবেন না। এর কিন্তু খারাপ প্রভাব আপনার সন্তানের উপরে পড়ছে। সন্তানের সামনে তার মাকে মারধর, গালিগালাজ, অপমানজনক কোনো কথা বা অবহেলা করলে সন্তান মানসিকভাবে ভেঙে পড়ে। তারা অশ্রদ্ধাশীল ও আগ্রাসী হয়ে উঠে পড়ে। নে সে তার মায়ের প্রতি যে খারাপ ব্যবহার করছে, এতে কিন্তু বাবার সঙ্গে তার দূরত্ব, বাবার প্রতি মানসিকতা খারাপ হবে। এটা কিন্তু কখনোই করবেন না।
সন্তানের সামনে ধূমপান করা, যেটা সাধারণত অনেক বাবারাই করে থাকেন, এটা কখনোই করবেন না। সন্তানের ভালো চাইতে শরীর এবং স্বাস্থ্যের দিক থেকে লক্ষ্য রেখে কখনোই সন্তানের সামনে ধূমপান করবেন না। বাবা ধূমপান করলে সন্তান সেটাকেই স্বাভাবিক বলে ধরে নেয়, ভবিষ্যতে তারাও ধূমপানের প্রতি আসক্ত হয়ে যায়। শুধু ধূমপান নয়, এই ধূমপানের সাথে আরও অন্যান্য নেশায় আসক্তি হতে পারে আপনার সন্তান। তাই সাবধান থাকবেন। আপনার সন্তানের ভবিষ্যৎ সুন্দর গড়ে তুলতে চাইলে এই বিষয়গুলি একটু নজর দেবেন। ভালো থাকবেন। এরকমই ইনফরমেটিভ এবং সুন্দর সুন্দর তথ্য নিয়ে আমার ভিডিওতে আসছে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ফলো করবেন, পাশে থাকবেন। নমস্কার।